এবারে বোনকে ডাক্তার দেখাতে গিয়ে ট্রেন থেকে পা পিছলে মৃত্যু হলো ভাবির। জানা যায়, আজ লালগোলা থানার হোসনাবাদ এলাকার আদরি বিবি তার বোনকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন বহরমপুরে। সেই কারণে ট্রেন ধরার জন্য, ট্রেনে ওঠার জন্য টিকিট কাটছিল লালগোলা কৃষ্ণপুর রেল স্টেশনে এবং ট্রেনও ধরেন তিনারা। কিন্তু ব্যাপারটা হলো যে দুজন দুই বগিতে উঠে পড়েন। ট্রেন ছাড়ার সময় হলে আবার প্রথম বগিতে আসার চেষ্টা করেন ভাবি এবং ট্রেন ছেড়ে দেয়। তখন ভাবি পা ফসকে ট্রেনের তলায় গলা কেটে মৃত্যু হলো। রেল কর্তৃপক্ষ দেহটিকে উদ্ধার করেন এবং ময়না তদন্তের জন্য বহরমপুরে পাঠানো হয়।
ঘটনাটা এই যে সকালবেলায় পেটের ছবি তোলার জন্য লালবাগ যাচ্ছিল, এবার ট্রেন থেকে নেমে গিয়ে যা হোক পরের বগিতে যাওয়ার জন্য দুর্ঘটনা ঘটে গেছে, ঢুকে গিয়ে মারা গেছে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা হচ্ছে যে প্রথমে ট্রেনটা চালু অবস্থাতে নেমেছিল, নেমে যাওয়ার পরে কারণবশত পা ফসকে ভিতরে ঢুকে যায়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মেজবাল হোসেন।
বাড়ি কোথায়?
বাড়ি কালমেঘা।
কোথায়?
তারও বাড়ি আমাদের কালমেঘা পঞ্চায়েতের মধ্যে। কালমেঘা।
তার নাম কি?
তার নাম মোহাম্মদ আদরি খাতুন।
আজকে বহরমপুর ডাক্তারখানা যাচ্ছিলো, আমি টিকিট কাটতে গেছিলাম, দিদি ব্রিজের উপর দাঁড়িয়েছিল। তারপর দেখছি ট্রেন ঢুকে গেল, তো আমি ওই টিকিট কাউন্টারে ওখান থেকে দৌড়িয়ে ট্রেনে চাপছি, আর দিদি ব্রিজের উপর দিয়ে এসে ট্রেনে চাপছিল। তারপর আমি এক বগিতে হয়ে গেছিলাম, দিদি এক বগিতে হয়ে গেছিলো। দিদি আমার কাছে আসছিলো, যে পা পিছলে পড়ে গেছে। তারপরে দেখি আমি চলে গেছিলাম পীরতলা পর্যন্ত, তো ওখান থেকে এলাম পরে।
তা এই দুর্ঘটনা কি তার অসাবধানতার কারণে হয়েছে? সাবধানতার কারণে হয়েছে?
হ্যাঁ, অসাবধানতার কারণে।
তোমরা কি করতে যাচ্ছিলে বহরমপুরে?
ডাক্তার দেখাতে, দিদির ছবি করতে গিয়েছিলাম, দিদির পেটে ব্যথা, তাই ছবি করতে গেছিলাম, আর রিপোর্ট করতে দেওয়া ছিল, তাই রিপোর্ট আনতে যাচ্ছিলাম।
দিদির নাম কি?
আদরি খাতুন।
তোমার নাম?
হালিমা খাতুন।
তোমার দিদির বাড়ি কোথায়?
গাবতলা।
আর তোমার বাড়ি?
কালমেঘা।
এই যে, এই যে একটা পড়ে আছে, এই যে, হ্যাঁ, না না না, এই ওটা নাও, একসঙ্গে না, একসঙ্গে।
কি করবো আমি?
উঠা।